একজন গর্ভধারিণী মা ওনার সন্তানকে নিয়ে গাউসে পাকের দরবারে আগমন করতেছে। এমন টাইমে রাস্তার মধ্যে গাউসে পাকের একজন খাদেম তার জিজ্ঞাসা করে, মা গো মা, আপনি আপনার সন্তানটারে নিয়ে কোন জায়গার মধ্যে যাইতেছেন? বলে, আমি আব্দুল কাদের জিলানীর জবানের মধ্যে বলতে শুনেছি, উনি বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে কোনো মা যদি মারা যায়, কোনো বাবা যদি মারা যায়, আম্মা আব্বা মারা যাওয়ার পরে কোনো মা বাবার সন্তান যদি লাশটারে সামনে নিয়ে জানাজার নামাজ পড়াইবার লাগে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ তাআলা জানাজার নামাজটা শেষ হওয়ার আগে ওই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক ওনার এক মজলিসে ওয়াজ করছে, কিতাবের নাম আল ফাতহুর রব্বানি ওয়াল ফাইজুর রহমানি, গাউসে পাকের নিজের লিখিত কিতাব। মারহাবা কর না। গাউসে পাক ওয়াজ করছে যে দুনিয়ায় কোনো মা মারা যায়, কোনো বাবা মারা যায়, আর ওই মা বাবার যদি কোনো সন্তান থাকে, যে সন্তান মা বাবা মারা যাওয়ার পরে জানাজার নামাজটা পড়াইতে পারবো, ওই ফুতে যদি মা বাবার লাশটা সামনে রাইখা যদি তার জানাজার নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবর বলে দাঁড়াইছে, প্রথম তাকবীর দিয়া সানা পড়ছে, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবর বলে দিছে, দ্বিতীয় তাকবীর দিয়া দুরূদ শরীফ পড়ছে, দুরূদ শরীফ পড়ার পর তৃতীয় তাকবীর দিছে, দেওয়ার পর মৃত ব্যক্তির জন্য যে দোয়া ওই দোয়া করছে, করে চতুর্থ তাকবীর দিছে, দিয়ে সালাম ফিরাইবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাউসে পাক কয়, দ্বিতীয় সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ ওই মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। যেরকম সুবহানাল্লাহ। হে আমার বড় লক্ষ্মীপুর এলাকার মা বোনেরা গো, হে আমার মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, এই বড় লক্ষ্মীপুর এলাকায় একটা মাদ্রাসা হইছে। এই মাদ্রাসা সাধারণ মাদ্রাসা মনে কইরা, টিনের ঘর মনে কইরা ফালাইয়া রাইখেন না। এই মাদ্রাসাটারে যত বড় বানানো যায়, যত সুন্দর বানানো যায়, আরো যত বেশি ছাত্র বানানো যায়, ওইটার চেষ্টাটা আপনারা করবেন। বলে হুজুর কেন? কারণ আপনার একটা ছেলেরে যদি মাদ্রাসায় পড়ান, আপনার একটা নাতিরে যদি মাদ্রাসায় পড়ান, ওই ছেলে আর নাতি যদি আপনারা জানাজার নামাজটা পড়ায়, আল্লাহ কি গাউসে পাকের কথা মোতাবেক আপনার নাতি আপনার ছেলের দোয়ার বরকতে আপনার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? এ জোরে বলেন না, পারে কি পারে না? ওই মহিলারে খাদেম ডাক দিয়া কয়, মা গো মা, আপনি আপনার ছেলেটারে নিয়ে কই যান? মহিলা ডাক দিয়া কয়, হে খাদেম সাহেব, আমি আমার ছেলেটারে আব্দুল কাদের জিলানির দরবারে নিয়ে যাই। বলে আব্দুল কাদের জিলানির দরবারে কেন নিয়ে যাও? বলে আব্দুল কাদের জিলানি বলছে, আমি মার ফুতরা যদি মারা যায়, আমি বাবার ফুতরা যদি মা আমি যদি মারা যায়, আর আমার ফুতরা যদি আমার লাশটার সামনে দাঁড়াইয়া আমার জানাজার নামাজ পড়ায়, আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করব।
ওই খাদেম ডাক দিয়া কয়, মনের চিন্তা ভালো, নিয়ত ভালো। হাদিস শরীফে পাইলাম নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম বলে বুঝলাম। বলে মুমিনের নিয়ত আমলের চাইতে উত্তম। আপনি নিয়ত করছেন ছেলেটারে আলেম বানাইবেন, আলেম হয় নাই, আপনার দায়িত্ব ছিল ভর্তি করে দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার। আপনার দায়িত্ব ছিল তারে মাদ্রাসা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, পড়ালেখার দায়িত্ব তার। কিন্তু সে যদি না হয়, সে যদি উল্টা পাল্টা পথে চলে যায়, এটা তার ব্যাপার। কিন্তু আপনি মা বাবা হয়ে আপনি আপনার দায়িত্বটা পালন করছেন। মহিলাকে আমি নিয়ত করছি মাদ্রাসায় পড়ামো, এটার সিনার ভিতরে এলেম দিব, একজন জোরে কোন তিনি কে? ও বন্ধু আরেকবার বলেন তিনি কে? এই জন্য বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন, মনোযোগ দিবেন। ওই মহিলা খাদেমের সামনে থেকে যাইয়া আব্দুল কাদের জিলানীর কাছে যাইয়া কয়, আব্দুল কাদের জিলানী, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি তো এই এলাকার প্রখ্যাত একজন আলেম। বলে মাহা হুজুর, আমার মনে বড় শখ, আমি মাও যদি মারা যায় আমার পুত্রাই আমার জানাজার নামাজটা পড়াইব। হুজুর আমি মনটা চাইছে আপনার দরবারে আইনা আমার ছেলেটারে দিতাম, আপনি আমার ছেলেটারে আলেম বানিয়ে দিবেন। আমি মা মারা যাওয়ার পরে আমার ছেলেটা আমার জানাজার নামাজটা পড়াইব। আব্দুল কাদের জিলানী কয়, আহলান ওয়া সাহলান মারহাবান গো মা, আপনি যেহেতু নিয়ত করছেন আপনার ছেলে আমার কাছে থাকবে, দিয়া চলে যান, এখন আর আসবেন না। আপনার যখন মনটা চাইবে আপনি সর্বনিম্ন তিন মাস পরে আপনার ছেলেরে দেখবার জন্য আসবেন। কয় মাস? কথা কয় না, কয় মাস? আর আমরা বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিতাম পারি না, পরের দিন দিয়ে মা দাঁড়িয়ে থাকে কান্দে। কান্দেন কেন? বলে হুজুর এতদিন ফোলাডারে ছাড়া ছিলাম না, রাতে ঘুমাইলে ফুতের কথা মনে পড়ে, আল্লাহর দোহাই লাগে। যদি কেউ কোনো সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইয়া থাকেন, বোর্ডিং এ দিয়া থাকেন, সর্বনিম্ন এক মাসের আগে ফুতের লগে সাক্ষাৎ করেন না, দেড় দুই মাসের আগে সাক্ষাৎ করেন না। বলে হুজুর আমার ফরানটা তো ফুরে। আল্লাহর দোহাই লাগে। আমার দেখা যায় মা বাবা সন্তানদের মাদ্রাসায় দেওয়ার পর এটার বেশি হোয়ার দেয়, আমরা যেটার একবার খাস বাংলা কথা, যেটার আদর দেখাইতে গেছে এটার পড়ালেখা হইছে না। আমার চোখের দেখা অনেক দেখছি, কিন্তু আমার মাদ্রাসায় এমনও বাচ্চা আছে যার মা বাপ তিন মাস চার মাস খবর নেয় না। আমি জিগাইলাম মায়া কি নাই? ও হুজুর আপনার ওয়াজে শুনছি বেশি মায়া দেখাইলে পড়ালেখা হয় না। এমনও মা বাবাতে দেড় মাস পরে চাইতে আসে না, মোবাইল করে একবার খবর নেয়। পোলা এখন নিজে নিজে আবার অন্তরে শক্ত বানিয়ে নিজে পড়ে। এমনও সন্তান আছে মাত্র দেড় বছরে এক বছর দুই মাসে পোলা মাদ্রাসায় পড়ে হাফেজে কোরআন হয়েছে। আমার মাদ্রাসায় এমনও ফোলাফান আছে। আমি এটির মা বাপরে কইলাম আপনার কি সন্তানের লেগে মায়া নাই? ও হুজুর মায়া তো আছে, কিন্তু সন্তানটা আলেম হইলে সন্তান আমরা মায়া করব, এই জন্য না তার মায়াটা ছেড়ে তার মাদ্রাসায় রাখছি। আব্দুল কাদের জিলানী একটা ডাক দিয়া কয়, মা গো মা, সর্বনিম্ন তিন মাস পরে আপনি আমার দরবারে আইবেন। মহিলা ছেলেটারে দিয়া আব্দুল কাদের জিলানীর দরবার থেকে চলে গেছে। রাত্র আর দিন গনে এমন ভাবে যাইতে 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 ওই ছেলে তিন মাস যাইতে না যাইতে আব্দুল কাদের জিলানীর দরবারে আল্লাহর কোরআনুল কারীমটারে শিখতে শিখতে তারা ঠোঁটের মাথায় নিয়ে আসছে। তার কোরআন তেলাওয়াত বড় সুন্দর। গাউসে পাক নিজে ঘোষণা করে, আমি যখনই অবসর বসে থাকতাম আমি তারে বলতাম তুই আমারে কোরআন তেলাওয়াত কইরা শোনা। বলে কেন কেন কেন? বলে তার কোরআন তেলাওয়াত শুনতে আমার বড় ভালো লাগে। এই জন্য মুরব্বীরা কদমে হাত দিয়ে বলি, যুবক ভাইয়েরা কদমে হাত দিয়ে বলি, আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাই ভাতিজাটারে মরণের আগে এখনো সুযোগ আছে আল্লাহর কোরআনটা পড়ান। আপনার মরার সময় কানের কাছে যদি তেলাওয়াত করে শোনাইতে পারে, এটার কারণে হয়তো আল্লাহ আপনারে মাফ করে দিব। আপনি আপনার ছেলেরে, আপনার মেয়েরে কিন্ডার গার্ডেন স্কুলের মধ্যে পড়ান অসুবিধা নাই, তবে এটা পড়ানোর আগে আপনি আগে আল্লাহর কোরআনটা শিখান, যেন মরার সময় কানের কাছে তালকিন তলবিয়াটা পড়তে পারে। আর নচেত মইরা যাইবেন, কানের কাছে কলমা পড়ার মতো লোক পাইতেন না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, জগৎবাসী, তিন মাস পর্যন্ত আমি অপেক্ষা করলাম, তার মা ঠিকই আমার কথা শুনে আসে নাই, কিন্তু যেদিন তিন মাস শেষ হয়েছে এই দিনই দেখলাম তার মাটা আমি আব্দুল কাদের জিলানীর দরবারে দাঁড়াইয়া রইছে। আব্দুল কাদের জিলানী কয়, মা শুধু দাঁড়াইয়া রইছে না, এই দিন এমন একটা আজব খেলা আমি আব্দুল কাদেরের লগে হইছে। আব্দুল কাদের ও আব্দুল কাদের ও, এমন কি আজব খেলা হইছে আপনার কাছে জানতে চাই। বড় পীর আব্দুল কাদের জিলানী কয় যে তিন মাস পরে এই মাটা আমার দরবারে আসলো, ওই মহিলাটা আমার দরজাটার মধ্যে দাঁড়াইয়া রইছে। আমি আব্দুল কাদের জিলানী একটা থালার মধ্যে খাইতে বসছি, আর ওই মাটার ছেলে যেটা, ওই ছেলেটা একটা থালার মধ্যে খাইতে বসছে। দুই থালার মধ্যে খাবার হইল দুই রকম। বলে দুই রকম খাবার কি? বলে একটা থালার মধ্যে সুন্দর রকমের পোলাও আছে, সুন্দর রকমের ভাতের চাউল আছে, আর একটা একটা পেয়ালার মধ্যে পোলাও গুলার সাথে তাজা একটা মুরগি রান্না করা আমার পাতের মধ্যে দেওয়া, আর একটা পেয়ালার মধ্যে সামান্য কিছু ভাত দেওয়া, আর সবজির লাউগুলা কাইটা ওই পেয়ালার মধ্যে দেওয়া। আব্দুল কাদের জিলানী কয়, ওই মহিলাটা আমি আব্দুল কাদেরের দরবারে আইসা এমন অবস্থা দেখে আমি তার চেহারার দিকে তাকাইলাম, আমি দেখলাম মহিলাটার চোখগুলা বেয়া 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 পানি পড়তাছে। আমি জিজ্ঞাসা করলাম, মা গো মা, ও মা, আপনি আজকে আমার দরবারে তিন মাস পরে আসলেন, তিন মাস আগে ছেলেটারে দিয়া গেছেন, আজকে কান্না করার কারণটা কি জানতে চাই। মহিলা একটা ডাক দিয়া কয়, হুজুর আপনার দরবারে আমার ছোট ছেলেটারে দিয়া গেলাম, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না, ইনসাফ তো করলেন না। আব্দুল কাদের জিলানী কি কয় মহিলা? আমি আব্দুল কাদের জিলানী, আমি ইনসাফ করি নাই, এত বড় আল্লাহর ওলি। আচ্ছা, আল্লাহর ওলিদের ইনসাফ আছে না নাই?
কথা কোন, ইনসাফ আছে না নাই? আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমার নবীকে দুনিয়াতে পাঠাইছে। আর আমার নবীর ওয়ারিস যারা, আলেম যারা, দুনিয়ার জমিনে যারা হক্কানি রব্বানি পীর মাশায়েখ, ওনারা ওনাদের ভক্তবিন্দুদেরকে ইনসাফ শিখায়। কথা কোন ঠিক কি না? বলে হুজুর কি ইনসাফ শিখায়? ইনসাফ শিখাইছে না, আগে যে দেখা যায় না সভাপতি সাহেব, ও হুজুর অন্যরা দশ হাজার দিতে, আমি আগে পঞ্চাশ। ইনসাফ শিখাইছে তো পুলিশের ভাগ নাই দি, কথা কয় না ঠিক কি না? এই জন্য অন্তরে একটা আশা রাখবেন, ভরসা রাখবেন যে আমি আল্লাহর ওলির গোলামি করি, আল্লাহর ওলির দরবারে আসা যাওয়া করি, আল্লাহর ওলির দরবারে আমি টাকার জন্য যাই না, পয়সার জন্য যাই না, আল্লাহর ওলির দরবারে যাই ওনাদের নেক নজর সোহবত চাওয়ার জন্য। নেক নজর আর সোহবত যদি লাগে যায়, আল্লাহর ওলির উসিলায় আল্লাহ আমার দিব। কথা কোন ঠিক কি না? আল্লাহ যেন আমাদেরকে দান করে, জোরে কোন আমিন।